লাগছে দেখতে, পুরোটা কিন্তু বিস্কুট দিয়ে তৈরি করা হয়েছে, দারুণ লাগছে দেখতে, তাই না? বিস্কুট, বিভিন্ন ধরনের বিস্কুট। স্ট্রাকচারটা দেখো ভীষণ সুন্দর লাগছে। স্ট্রাকচারের বাদিক ডান দিকে একটা কিন্তু দেব শিশু রয়েছে, আর এই দিকটা হচ্ছে এই হচ্ছে ময়ূর, আর ভীষণ সুন্দর লাগছে। বরের বেশে রয়েছে দেখো, বিশাল বড় হয় মোটামুটি। সকলকে জানাই কিন্তু কার্তিক পুজোর প্রীতি ও শুভেচ্ছা। কার্তিক পুজো বিখ্যাত যেমন হচ্ছে বাঁশবেড়িয়া চুঁচুড়াতে, ঠিক তেমনি কিন্তু বিখ্যাত হচ্ছে কিন্তু কাটোয়াতে। আর আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি হচ্ছে কাটোয়া স্টেশনের দিকটাতে, এক নম্বর প্ল্যাটফর্মে ঠিক এদিক দিয়ে যাচ্ছি। আর তোমাদেরকে আজকে দেখাবো হচ্ছে কিন্তু কাটোয়ার বিখ্যাত কার্তিক পুজোর বেশ কিছু পুজো পরিক্রমা শেয়ার করবো কিন্তু এই ভিডিওর মাধ্যমে। তো hello everyone, this is your Porichoy and welcome back to my channel, welcome back to the new and ধামাকেদার Facebook. বেশি কথা না বলে any further waste of time, let's get start this video. Okay friend, তো চলে এসেছি হচ্ছে এখন বিদ্যাসাগরের দিকটা। বিখ্যাত ফেমাস কার্তিক পুজো হচ্ছে বিদ্যাসাগরের কার্তিক পুজো। তো ওরা প্রত্যেকবার নতুন একটা ইউনিক নিয়ে করে, এবছরও তার ব্যতিক্রম নয়। কিন্তু সেটা হলো ওরা কখনো কখনো বোতাম দিয়ে মানে কার্তিক ঠাকুর তৈরি করে, তো কখনো কখনো আবার বিভিন্ন জিনিস দিয়ে করে। এবছর যেটা শুনেছি সেটা নাকি বিস্কুট দিয়ে কার্তিক ঠাকুরের তৈরি হয়েছে, মানে বিস্কুট দিয়ে কার্তিক ঠাকুরের আইডল তৈরি হয়েছে। তো চলো দেখো একবার মণ্ডপের কাছাকাছি চলে এসেছি, দেখো একবার।
ওকে বন্ধুরা, চলে এসেছে বিদ্যাসাগরের মণ্ডপের সামনের দিকটা। দেখো খুব সুন্দর দেখতে, কিন্তু মণ্ডপটা খুবই সুন্দর দেখতে, একদম পুরো কালারিং করা, কিন্তু ভীষণ সুন্দর দেখতে লাগছে, অনেকটা চীনের মতো দেখতে লাগছে কিন্তু মণ্ডপটা। সামনে আর পেছন দিকে ময়ূর রয়েছে, খুব সুন্দর দেখতে। আচ্ছা, ভেতরের দিকটা দেখতে পাচ্ছ, দেখো পুরো কিন্তু ব্লু কালারের কিন্তু কাপড় দিয়ে করা হয়েছে, খুব সুন্দরভাবে ডেকোরেশন করেছে, কিন্তু দারুণ লাগছে কিন্তু দেখতে। আর এই দিকটা দেখো পুরো সব কিন্তু ময়ূর রয়েছে, এগুলো স্পঞ্জ আর শোলা দিয়ে করা হয়েছে, তৈরি করা হয়েছে, ভীষণ সুন্দর দেখতে লাগছে। ওপরের দিকে ছাদটা দেখো খুব সুন্দর দেখতে, আর থার্মোকল দিয়ে ডেকোরেশন করা হয়েছে, আলপনা খুব সুন্দর লাগছে দেখতে।
ওকে ফ্রেন্ডস, তো দেখতে পাচ্ছ এই হচ্ছে বিদ্যাসাগরের কার্তিক, বিদ্যাসাগর ক্লাবের কার্তিক কাটোয়ার। ভীষণ।
Okay friends, তো চলে এসেছি হচ্ছে কাটোয়ার ইউনিক ক্লাবের দিকটাতে। দেখো এটা একটু বৌদ্ধিস্ট টেম্পলের মতো করা হয়েছে। এরকম মণ্ডপ আমরা কৃষ্ণনগরেও দেখতে পেয়েছিলাম, বিভিন্ন ইয়েতে তোমরা দেখতে পেয়েছিলে অলরেডি। দেখো এই যে জিনিসগুলো দেখতে পাচ্ছ, এগুলো ছোট ছোট বোতল দিয়ে কিন্তু ওষুধের যে বোতলগুলো হয় পুরনো, সেই সমস্ত বোতল দিয়ে তৈরি করা হয়েছে। আর ভীষণ সুন্দর লাগছে। এখানে দেখতে পাচ্ছ চামচের ইউজ করা হয়েছে, জুম করলে দেখলে বুঝতে পারবে, প্লাস্টিকের চামচ, বিভিন্ন জলের বোতল, তারপরে তোমার হচ্ছে শোলা, তারপরে হচ্ছে এই বিভিন্ন ওষুধের যে বোতলগুলো থাকে, প্রায় ওষুধের বোতলগুলো, তারপর প্লাস্টিকের চামচ, তারপরে তোমার হচ্ছে পাইপ বসানো, জলের কলের যে পাইপ থাকে সেই পাইপ দিয়ে তৈরি করা হয়েছে পুরো মণ্ডপটা। ভীষণ সুন্দর লাগছে কিন্তু দেখতে। সামনে দেখতে পাচ্ছ একটা বৌদ্ধ মূর্তি রয়েছে, ভীষণ সুন্দর দেখতে লাগছে, দারুণ লাগছে কিন্তু দেখতে। ওকে বন্ধুরা, তো দেখতে পাচ্ছ এখানে দেখো গৌতম বুদ্ধের বিভিন্ন ইয়ে জীবন কাহিনী তুলে ধরা হয়েছে। চামচ দিয়ে যেটা বললাম ইউজ করা হয়েছে, বিভিন্ন জলের বোতলকে লাল রঙের ইউজ করা হয়েছে, লাল, হলুদ, সোনালি, যেটা দেখতে পাচ্ছ ভীষণ সুন্দর দেখতে লাগছে। ওখানেও সেম রয়েছে, এখানেও জলের বোতল ইউজ করা হয়েছে। এই ছাদটা কিন্তু বেশ সুন্দর দেখতে, দারুণ লাগছে দেখতে। এখানে পুরো জলের বোতল ইউজ করা হয়েছে, দারুণ লাগছে কিন্তু, ভীষণ সুন্দর দেখতে লাগছে। দেখো দারুণ লাগছে কিন্তু দেখতে। আর এখানে বিভিন্ন ধরনের গৌতম বুদ্ধের জীবন কাহিনী তুলে ধরা হয়েছে, দারুণ লাগছে। উপরে ছাদটা বেশ সুন্দর দেখতে লাগছে। সে প্রতিমা, এখানে মা কালী রয়েছে, কার্তিক রয়েছে, মহাদেব রয়েছে, লোকনাথ ঠাকুর রয়েছে, চৈতন্যদেব রয়েছে। দেখতে পাচ্ছ ভীষণ সুন্দর দেখতে লাগছে।
ওকে ফ্রেন্ডস, তো চলে এসেছি হচ্ছে জনকল্যাণ সংঘতে। এটা হচ্ছে আরেকটা কাটোয়ার বিখ্যাত পুজো। দেখো বিভিন্ন ধরনের বাঁশের বেত দিয়ে কিন্তু পুরো মণ্ডপটা সাজানো হয়েছে। আর বিভিন্ন ধরনের কুলো রয়েছে, কুলো দিয়ে কিন্তু বিভিন্ন জিনিস তৈরি করা হয়েছে। বাঁশের বেত দিয়ে দেখতে পাচ্ছ দেখো এই রথ আর মা দুর্গা তৈরি করা হয়েছে, যা দেখতে কিন্তু ভীষণ সুন্দর দেখতে লাগছে, দারুণ লাগছে দেখতে।
Okay friends, তো দেখতে পাচ্ছ এই হচ্ছে বেতের দিয়ে বিভিন্ন ধরনের জিনিস তৈরি করা হয়েছে, পুতুল বিভিন্ন জিনিস। ওপরে দেখতে পাচ্ছ দেখো লাল কাপড় রয়েছে, দেখো ভীষণ সুন্দর দেখতে লাগছে কিন্তু, দেখো দারুণ লাগছে কিন্তু দেখতে। ওপরের দিকটা দেখো বেতের বিভিন্ন জিনিস, ছুরি টুরি রয়েছে, বেতের কিন্তু ঝাড়বাতি তৈরি করা হয়েছে, ভীষণ সুন্দর দেখতে লাগছে। এখানে বেতের গণেশ ঠাকুর রয়েছে আর কুলো রয়েছে, ভীষণ সুন্দর দেখতে লাগছে, দারুণ লাগছে দেখতে। আর এই হচ্ছে প্রতিমা, কার্তিক প্রতিমা, দেখো ভীষণ সুন্দর লাগছে। স্ট্রাকচারটা কিন্তু পুরোটাই দেখো ভীষণ সুন্দর করা হয়েছে, সোলার স্ট্রাকচার রয়েছে আর ভীষণ সুন্দর দেখতে পাচ্ছ। দেখো সে কাজটা, কার্তিক ঠাকুরের যে বস্ত্রের যে কাজটা দেখতে পাচ্ছ, পুরো নকশাটা নিখুঁত নকশা করা হয়েছে, ময়ূর ভীষণ লাগছে। আর কার্তিক ঠাকুরের যে মুখশ্রীটা ভীষণ সুন্দর দেখতে লাগছে, দারুণ লাগছে দেখতে। ওকে বন্ধুরা, তো তোমাদেরকে জনকল্যাণ সংঘটা দেখিয়েছি, দারুণ করেছে কিন্তু, বেতের জিনিস দিয়ে তৈরি করা হয়েছে। নেক্সট যে পুজো কমিটিতে যাচ্ছি কার্তিক পুজোতে কাটোয়া, তার নাম হচ্ছে ঝংকার। আর তাদের এটা কিন্তু বিগ বাজেটের পুজো, প্রত্যেক বছর তারা বিগ বাজেটের পুজো করে, এবছরও তাদের ব্যতিক্রম নয় ঝংকারের। চলো তোমাদেরকে দেখাবো মণ্ডপ কেমন করেছে, প্রতিমা কেমন হয়েছে, সবকিছু শেয়ার করছি। চলো দেখতে থাকো বিনা স্কিপ করে, চলো দেখো একবার। ওকে ফ্রেন্ডস, তো চলে এসেছে হচ্ছে ঝংকারের দিকটাতে। এই হচ্ছে মণ্ডপ তাদের, এবছর তাদের থিম হচ্ছে অক্ষরধাম টেম্পল। চলো তোমাদেরকে দেখাই, কিন্তু ভীষণ সুন্দর করেছে, চলো দেখো একবার। দেখতে পাচ্ছ এই হচ্ছে ঝংকারের মণ্ডপ, অক্ষরধাম টেম্পল করেছে তাদের এবছরের থিম। আর তারা কিন্তু প্রত্যেক বছর একটা লেক নিয়ে করে, কিন্তু এই পুকুরটা জুড়ে, লেকটা জুড়ে কিন্তু তাদের পুজোটা হয়ে থাকে। ভীষণ সুন্দর দেখতে লাগছে। এই হচ্ছে অক্ষরধাম টেম্পলটা, ভীষণ সুন্দর দেখতে লাগছে কিন্তু। কাটোয়ার মানে মোস্ট টপ বিগ বাজেটের পুজো হচ্ছে এটি, ভীষণ সুন্দর দেখতে লাগছে। ঝংকারে ঢুকছি, কাটোয়ার বিখ্যাত পুজো টপ লিস্টের মধ্যে একটি হচ্ছে এই ঝংকার। তাদের এবছরের থিম হচ্ছে অক্ষরধাম টেম্পল। এই হচ্ছে ঝাড়টা, ঝাড়টা কিন্তু বেশ সুন্দর করেছে। এটা কিন্তু পুরো ফাইবার দিয়ে তৈরি করা হয়েছে, যা দেখতে ভীষণ সুন্দর লাগছে। বাহ, ওপরের দিকটা কিন্তু বেশ সুন্দর রয়েছে, কিন্তু দারুণ লাগছে দেখতে। ঝাড়টা কিন্তু বেশ সুন্দর দেখতে লাগছে। তো দেখতে পাচ্ছ ভেতর দিকের মধ্যে কিন্তু এখানে বেশ গণেশ ঠাকুর রয়েছে, দেখতে পাচ্ছ গণেশ ঠাকুর দেওয়া রয়েছে, ভীষণ সুন্দর দেখতে লাগছে। আর উপরের দিকটা বিভিন্ন ধরনের দেবদেবীর স্থাপত্য করা হয়েছে ফাইবারের মাধ্যমে, যা দেখতে ভীষণ সুন্দর লাগছে।
ওরা এই হচ্ছে কিন্তু কার্তিক ঠাকুর, ভীষণ সুন্দর দেখতে লাগছে। দেখো স্ট্রাকচারটা দেখো, ভীষণ সুন্দর লাগছে। স্ট্রাকচারের বাদিক ডান দিকে একটা কিন্তু দেব শিশু রয়েছে। আর এই দেখতে পাচ্ছ এই হচ্ছে ময়ূর, আর ভীষণ সুন্দর লাগছে। সাজটা পুরো ডাকের সাজ, দারুণ লাগছে দেখতে।
ওকে বন্ধুরা, তো ঝঙ্কারের পর চলে এসেছে হচ্ছে ওমকারের দিকটাতে। দেখো এখানে কিন্তু একটা স্টেজের মতো করা হয়েছে, তার মধ্যে কিন্তু এখানে কার্তিক রূপে রয়েছে কিন্তু মহাদেব। আমরা সবাই জানি কার্তিক ঠাকুর কিন্তু মহাদেবেরই অংশ। আর এই দেখতে পাচ্ছ দেখো ভীষণ সুন্দর কিন্তু করা হয়েছে কিন্তু ঠাকুরটা, দারুণ লাগছে দেখতে। এটা স্পেশাল এফেক্ট হচ্ছে রাত্রেবেলা এলে লাইটিংটা জাস্ট অসাধারণ লাগবে, অসাধারণ। ওকে বন্ধুরা, চলে এলাম হচ্ছে কিন্তু ওমকারের পরে দেশবন্ধু ক্লাবের দিকটাতে। তাদের এবছরের থিম হচ্ছে কিন্তু বৃন্দাবনের প্রেম মন্দির। দেখতে পাচ্ছ ভীষণ সুন্দর করা হয়েছে কিন্তু পুরো দারুণ লাগছে দেখতে। কিন্তু এটা কিন্তু ফাইবার আর শোলা আর থার্মোকল দিয়ে কিন্তু পুরো মণ্ডপটা তৈরি করা হয়েছে, ভীষণ সুন্দর লাগছে। সামনের মধ্যে দেখতে পাচ্ছ দেখো বিভিন্ন ধরনের শ্রীকৃষ্ণের জীবন কাহিনী তুলে ধরা হয়েছে। এই যাচ্ছি হচ্ছে ভেতরের দিকটাতে। ভেতরের দিকের মধ্যে যেটা দেখতে পাচ্ছ সেটা হচ্ছে কিন্তু শ্রীকৃষ্ণ আর রাধা রানীর একদম পুরো রাসলীলা জীবন কাহিনী তুলে ধরা হয়েছে। দেখতে পাচ্ছ ওপরের দিকটা দেখতে পাচ্ছ দেখো শ্রীকৃষ্ণের বিভিন্ন ধরনের লীলা কাহিনী তুলে ধরা হয়েছে। আর এটা হচ্ছে ঝাড়টা, ঝাড়টা কিন্তু খুব সুন্দর দেখতে, চারিদিকে রাধা আর কৃষ্ণ রয়েছে। ওকে বন্ধুরা, এই হচ্ছে কার্তিক ঠাকুর, ভীষণ সুন্দর দেখতে। দেখো পুরো একদম রাজবেশে রয়েছে, স্ট্রাকচারটা কিন্তু খুব সুন্দর দেখতে, দারুণ লাগছে দেখতে, ঠাকুরটা খুব সুন্দর লাগছে দেখতে। ওকে ফ্রেন্ডস, চলে এসেছি হচ্ছে স্টার গ্রুপ ক্লাবের সামনের দিকটা। দেখতে পাচ্ছ পুরো মণ্ডপটা ভীষণ সুন্দর সাদা রঙের করা হয়েছে, থার্মোকল আর বেশিরভাগটা কিন্তু তুলো দিয়ে তৈরি করা হয়েছে, যা দেখতে কিন্তু ভীষণ সুন্দর লাগছে। সামনে রয়েছে কিন্তু নন্দী মহারাজ, তো দারুণ লাগছে।
ওকে বন্ধুরা, এটা হচ্ছে স্টার গ্রুপে দেখতে পাচ্ছ স্পঞ্জ দিয়ে করেছে, বিভিন্ন প্রজাপতি ফুল করা হয়েছে, স্পঞ্জ দিয়ে করেছে কিন্তু। আর পুরোটা স্পঞ্জ দিয়ে দেখো দেখতে পাচ্ছ ভীষণ সুন্দর করেছে। এটা পুরো বিকেলবেলা সন্ধ্যেবেলা লাইটের খেলা হবে জাস্ট। আর এই হচ্ছে কার্তিক ঠাকুর দেখতে পাচ্ছ, এটা শ্রীকৃষ্ণের মতো করে করা হয়েছে কার্তিক ঠাকুরকে। আর এখানে দেখতে পাচ্ছ দেখো ওয়াল রয়েছে, আর এখানের মধ্যে কার্তিক ঠাকুর রয়েছে, ভীষণ সুন্দর লাগছে দেখতে।
Okay friends, তো চলে এসেছি হচ্ছে প্রতিবন্ধকের দিকটাতে। এখানে দেখতে পাচ্ছ ওই বিভিন্ন ধরনের জিনিস তৈরি করা হয়েছে। ব্রিটিশ আমলের সময় যে সতীদাহ প্রথা, সেই জিনিসটাকে তুলে ধরা হয়েছে। আর এইখানটা দেখলে বুঝতে পারবে, দেখো এখানটা ওই বিভিন্ন ধরনের জিনিস তৈরি করা হয়েছে। আর এই হচ্ছে আসল মূল প্রতিমা, খুব ভীষণ সুন্দর লাগছে। ওপরের ছাদটা কিন্তু বেশ সুন্দর। আর এই হচ্ছে প্রতিমা দেখতে পাচ্ছ, দেখো এখানে মহাভারতের সেই দৃশ্যটা তুলে ধরানো হয়েছে। অর্থাৎ পিতামহ ভীষ্মকে সেই রথের চাকা নিয়ে মারতে যাবে শ্রীকৃষ্ণ, খুব রেগে গেছিল। পিতামহ ভীষ্ম বলেছিল যে আমি সর্বে সর্বা, আমাকে কেউ বধ করতে পারবে না। তখন শ্রীকৃষ্ণ বলেছে আমি পারবো বধ করতে আপনাকে। সেই দৃশ্যটা তুলে ধরা হয়েছে। আর এই হচ্ছে এখানে হচ্ছে ছোট কার্তিক, ভীষণ সুন্দর লাগছে দেখতে।
ওকে ফ্রেন্ডস, তো চলে এসেছি হচ্ছে কিন্তু এই একটা নতুন ক্লাবের দিকটার নামটা কিন্তু জাস্ট অসাধারণ নাম হচ্ছে সবুজ পাতা ক্লাব, মানে হেভি নাম কিন্তু সবুজ পাতা। তো এই হচ্ছে মণ্ডপটা, সবুজ পাতা সংঘ ক্লাব। এই হচ্ছে মণ্ডপটা দেখতে পাচ্ছ ভীষণ সুন্দর করেছে কিন্তু। এই পাশে দেখতে পাচ্ছ দেখো এখানের মধ্যে একজন কিন্তু ঢোল নিয়ে কিন্তু বাজনা বাজাবে, যা দেখতে কিন্তু ভীষণ সুন্দর লাগবে, দারুণ লাগছে কিন্তু দেখতে, অসাধারণ করা হয়েছে। ভেতরে ঢুকতেই হচ্ছে এই একটা করা হয়েছে, ভীষণ সুন্দর লাগলো।
ওকে ফ্রেন্ডস, তো ভেতরের দিকটা কিন্তু হচ্ছে হীরক রাজার দেশে করতে চেয়েছে। দেখো দেখতে পাচ্ছ, দেখো গোপী গাইন বাঘা বাইনের যে হীরক রাজার দেশে হয়, সেই সত্যজিৎ রায়ের হীরক রাজার দেশেটা করতে চেয়েছে। দেখো দারুণ লাগছে দেখতে, কিন্তু দারুণ লাগছে। এই জায়গাটা দেখলে বুঝতে পারবে সেই হীরক রাজার দেশে যে দৃশ্যটা ছিল সেটাকে তুলে ধরা হয়েছে কিন্তু এখানের মধ্যে। এখানের মধ্যেও সেম রয়েছে, কিন্তু হীরক রাজার দেশে তুলে ধরা হয়েছে। দারুণ লাগছে দেখতে। এখানে সব ওই প্রজাগণ, এখানে গোপী গাইন বাঘা বাইনের ওরা রয়েছে, ভীষণ সুন্দর লাগছে দেখতে। আর এই রয়েছে সামনে হচ্ছে কার্তিক ঠাকুর, ভীষণ সুন্দর লাগছে দেখতে। কার্তিক ঠাকুরটা ভীষণ সুন্দর লাগছে দেখতে। কার্তিকটা একটু সাইড দেখে, কার্তিকটা দারুণ লাগছে। এই হচ্ছে কার্তিকটা, ভীষণ সুন্দর লাগছে দেখতে।
ওকে বন্ধুরা, চলে এসেছে হচ্ছে অঙ্গীকার ক্লাবের দিকটাতে। এখানে কিন্তু কার্তিক ঠাকুরটা নতুন ইউনিক, তা হচ্ছে এখানে কার্তিক ঠাকুর কিন্তু রুদ্রাণী রূপে রয়েছে, রুদ্র রূপে রয়েছে, কিন্তু রাগী রূপে রয়েছে কিন্তু দেখতে পাচ্ছ সিংহাসনে বসে রয়েছে। স্ট্রাকচারটা কিন্তু খুব সুন্দর। আর এখানে কার্তিক ঠাকুরের কিন্তু যে সাজসজ্জাটা পুরোটাই কিন্তু ধুতি থেকে শুরু করে সব কিন্তু রেড কালারের রয়েছে, এমনকি বিভিন্ন ধরনের ওড়নাটাও কিন্তু রেড কালারের রয়েছে।
Okay friends, তো চলে এসেছি হচ্ছে আরও একটা পুজো কমিটিতে। দেখতে পাচ্ছ দেখো এটা কিন্তু ভীষণ সুন্দর করা হয়েছে। পুজো কমিটির নামটা এখন ঠিক মনে পড়ছে না, যাই হোক দেখতে পাচ্ছ এখানের মধ্যে ছোটোবেলার সমস্ত ছড়া সেগুলো করা হয়েছে। এখানে দেখতে পাচ্ছ দেখো একজন দোকান বিক্রেতা চিপস তারপর চা বানাচ্ছে, সেগুলো বিক্রি করছে, বিস্কুট রয়েছে। এখানে হচ্ছে অ খ গ পড়ছে পাঠশালা, আর দেখতে পাচ্ছ লেখা রয়েছে অজগর আসবে তীরে আমটি আমি খাবো পেরে, ইঁদুর ছানা নিয়ে চলে, সেই জিনিসটা করা হয়েছে। এখানের মধ্যে দেখতে পাচ্ছ মূল মণ্ডপ রয়েছে, এই জায়গাটার মধ্যে বেশ সুন্দর করা হয়েছে, খড়ের করা হয়েছে। আর এখানে দেখো প্রতিমা, এই রয়েছে মূল প্রতিমা, ভীষণ সুন্দর লাগছে দেখতে। এখানে কিন্তু কার্তিক ঠাকুর রয়েছে আর একজন দেবী রয়েছে সম্ভবত, আর নামটা এখন ঠিক মনে পড়ছে না, সরস্বতী ঠাকুরও হতে পারে, যাই হোক। তো পড়াশোনা করা আছে, তো ভীষণ সুন্দর দেখতে লাগছে, কিন্তু দারুণ লাগছে দেখতে। ওকে বন্ধুরা, চলে এসেছি হচ্ছে সাহেব কার্তিকের মণ্ডপের সামনে। তাদের এবছরের থিম হচ্ছে আত্মার আত্মনাদ। এটা একটু ভৌতিক টাইপের মতো করা হয়েছে মণ্ডপটা। দেখতে পাচ্ছ দেখো বিভিন্ন ধরনের জিনিস রয়েছে। আর ভালো করে কিন্তু লক্ষ্য করলে দেখতে পাবে জানলার মধ্যে কিন্তু দেখো জুম করে দেখাচ্ছি, বিভিন্ন ধরনের ভূত কঙ্কালের কিন্তু একটা প্রতিক্রিয়া রাখা হয়েছে, যা দেখতে কিন্তু ভীষণ সুন্দর লাগছে। ওকে বন্ধুরা, তো এই যাচ্ছি হচ্ছে মণ্ডপের ভেতরের দিকটাতে। এখানে বিভিন্ন ধরনের কাজ করা হয়েছে, সামনে রয়েছে দেবাদিদেব মহাদেব, বিভিন্ন ধরনের সূর্য করা হয়েছে। ডেকোরেশনটা বেশ সুন্দর দেখতে লাগছে। সামনের দিকটা কিন্তু দুটো পরী রয়েছে, যা দেখতে খুবই ভালো লাগছে দেখতে। আর ভেতরের দিকটা কিন্তু একটা জঙ্গলের ক্রিয়েশন করা হয়েছে, মানে ভৌতিক জঙ্গল করা হয়েছে। সব থেকে বেটার হচ্ছে সন্ধেবেলার দিকটা এলে কিন্তু এখানে মানে সেই ফিলসটা পাবে। এখন তো বিকেল হয়ে গেছে, তাই বিকেলে অতটা ফিলস আমি পাচ্ছি না, তাও আবার দুপুর তিনটে সাড়ে তিনটের সময়। তো যাই হোক, এখানের মধ্যে কিন্তু বিভিন্ন ধরনের একটা জঙ্গল ক্রিয়েশন করা হয়েছে, যা দেখতে কিন্তু ভীষণ সুন্দর লাগছে। আর অনেকটা কিন্তু ঘুরতে হবে তোমাদেরকে, ঘুরে ঘুরে তারপরে কিন্তু সাহেব কার্তিকটা দেখতে পাবে। যেটা দেখতে পাচ্ছ আমি ঘুরছি অনেকটাই। এখানের মধ্যে পুজো প্রচলন হবে, পুজোটা করা হবে। আর ওখানে দেখতে পাচ্ছ বিভিন্ন ধরনের যজ্ঞ হবে, যেটা কিন্তু ভীষণ সুন্দর। এখানে চারিদিকে কিন্তু গাছপালা দিয়ে কিন্তু একটা ভৌতিক পরিবেশ ক্রিয়েশন করা হয়েছে, তৈরি করা হয়েছে। আর বলতে না বলতেই কিন্তু একদম কাছেই চলে এসেছি হচ্ছে এই সাহেব কার্তিকের দিকটাতে। এই যে এখানে হচ্ছে সাহেব কার্তিক দেখতে পাচ্ছি, এখানে একটা সাহেব রয়েছে আর নিচে রয়েছে হচ্ছে কার্তিক ঠাকুর, তাই এই নাম হচ্ছে সাহেব কার্তিক। দেখতে পাচ্ছ দেখো স্ট্রাকচারটা খুব সুন্দর রয়েছে, কিন্তু একটা সাহেব রয়েছে, তার ব্যাচ নাম্বার আবার তেতাল্লিশ লেখা রয়েছে, ফর্টি থ্রি। আর সে কিন্তু একটা তরোয়াল ধরে রয়েছে, আর কার্তিক ঠাকুর যেমন তীর ধনুক ধরে রয়েছে, ভীষণ সুন্দর দেখতে লাগছে কিন্তু।
Friends, তো চলে এসেছে হচ্ছে কাটোয়ার বিখ্যাত জামাই কার্তিকের মধ্যে। দেখতে পাচ্ছ জামাইয়ের মতো সেজে রয়েছে বা বরের মতো সেজে রয়েছে, যেটা তোমরা দেখতে পাচ্ছ। দেখো বেশ বড়, এটা রাস্তার মধ্যেই হয় আর বড় প্রতিমা দেখতে পাচ্ছ। দেখো ভীষণ সুন্দর দেখতে লাগছে কিন্তু, জামাই বা বরের বেশে রয়েছে, ভীষণ সুন্দর দেখতে লাগছে। একদম কাছ থেকে তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও একবার। ভীষণ কিন্তু সুন্দর লাগছে, বরের বেশে কিন্তু রয়েছে, যেটা তোমরা দেখতে পাচ্ছ। এই দেখো, এই হচ্ছে বরের বেশে রয়েছে। দেখো বিশাল বড় হাইট, মোটামুটি প্রায় দশ পনেরো ফিট হাইট তো হয়েই যাবে, বিশাল বড় হাইটে রয়েছে, দারুণ লাগছে দেখতে। ওকে বন্ধুরা, তো চলে এসেছি হচ্ছে কাটোয়া যুব গোষ্ঠীতে। দেখতে পাচ্ছ দেখো ভীষণ সুন্দর করেছে কিন্তু, পাখিদের নিয়ে করেছে কিন্তু স্পেশালি মণ্ডপটা, যেটা তোমরা দেখতে পাচ্ছ ভীষণ সুন্দর দেখতে লাগছে। দেখো এখানের মধ্যে দেখো পাখিরা বিভিন্ন ঘর মধ্যে থাকে, সেইটা করা হয়েছে। আর বাবুই পাখির বাসা রয়েছে। আর বোঝাতে চেয়েছে যে পাখিরা বনের মধ্যেই বেশি সুন্দর দেখতে লাগে, তাদেরকে মানে খাঁচার মধ্যে পুরতে নেই। তো সেই জিনিসটা এখানে প্রেজেন্ট করা হয়েছে, যা দেখতে ভীষণ সুন্দর লাগছে। ওকে ফ্রেন্ডস, তো যেটা বললাম যে বাবুই পাখির বাসা, তারপর ফ্রিঞ্চের পাখি, বিভিন্ন ধরনের পাখির বাসা করা হয়েছে, দেখতে পাচ্ছ। দেখো দারুণ লাগছে কিন্তু দেখতে পুরো চারিদিকটা। এটা কিন্তু স্পঞ্জ আর থার্মোকল দিয়ে করেছে। এখানে একটা গণেশ ঠাকুর রয়েছে, বিভিন্ন ধরনের কিন্তু পাখি করা হয়েছে, যেটা কিন্তু থার্মোকল দিয়ে করা হয়েছে। দেখো ভীষণ সুন্দর দেখতে লাগছে, দারুণ লাগছে এই জায়গাটা দেখতে। এই জায়গাটা দেখতে পাচ্ছ ময়ূর একটা খাঁচার মধ্যে পাখি, বিভিন্ন ধরনের পাখি বন্দি রয়েছে, এগুলোকে মুক্ত করতে হবে তার প্রচেষ্টা রয়েছে। এখানে দেখো বিভিন্ন ধরনের পাখি খাঁচার মধ্যে করা হয়েছে, সেখানেও সেম রয়েছে, যা দেখতে কিন্তু ভীষণ সুন্দর লাগছে। ওকে ফ্রেন্ডস, এটা হচ্ছে মূল মণ্ডপটা দেখতে পাচ্ছ। দেখো বাঁশ আর বিভিন্ন ধরনের বাঁশের যে কাঠি দিয়ে পুরোটাকে ডেকোরেশন করা হয়েছে। আর এখানে পাখি বিভিন্ন ধরনের হাঁড়ি থাকে, তার মধ্যে ফ্রিঞ্জ পাখি, বদ্রি পাখি সেইগুলো করা হয়েছে। বেতের বিভিন্ন ধরনের জিনিস করা হয়েছে, বাবুই পাখির বাসা ইউজ করা হয়েছে, যা দেখতে ভীষণ সুন্দর লাগছে। আর এই হচ্ছে প্রতিমা, দারুণ লাগছে কিন্তু দেখতে। একদম পুরো কাছ থেকে তোমাদেরকে দেখাচ্ছি। উপরের স্ট্রাকচারটা কিন্তু পুরো গোল্ডেন কালারের, আর এখানে কিন্তু একদম দেখতে পাচ্ছ দেখো পুরো সেনাপতি রূপে রয়েছে, দারুণ লাগছে দেখতে কিন্তু প্রতিমা।
ওকে ফ্রেন্ডস, তো তোমাদেরকে দেখিয়ে দিলাম হচ্ছে কিন্তু কাটোয়ার বিখ্যাত কিন্তু কার্তিক পুজো পরিক্রমাটা কিন্তু দেখিয়ে দিয়েছি, তোমাদের সামনে শেয়ার করেছি। জামাই কার্তিক, তারপর আরও বেশ কিছু কিছু কার্তিক রয়েছে, সেগুলো সব কিছু কিন্তু তোমাদের সামনে শেয়ার করেছি কিন্তু এই ভিডিওতে। তো চলো ভিডিওটা এটুকুই রাখলাম, বেশি আর লং করলাম না। ভাল লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলো না, পাশে থাকা নোটিফিকেশান বেলটা অন করে রেখো, কমেন্টসের মাধ্যমে জানিও কেমন লাগলো ভিডিওটা। ততক্ষণের জন্য টাটা বাই, ভালো থেকো, সেফ থেকো। আর সকলকে জানাই আগাম কাল আবারও কার্তিক পুজোর প্রীতি ও শুভেচ্ছা। পুজো খুব ভালো করে কাটিও, রাস পূর্ণিমারও শুভেচ্ছা জানাচ্ছি। ততক্ষণের জন্য টাটা বাই, ভালো থেকো, সেফ থেকো, টাটা।